প্রেত কথায় যখন বিভিন্ন ঘটনা আসে, এমন কোনো ঘটনা আছে যেটা তুই ল্যাপটপে দেখতে দেখতে উঠে দাঁড়িয়েছিস?
এরকম বহুবারই হয়েছে। একবার Pretkotha করতে গিয়ে কি হয়েছে শোনো, Pretkotha করছি, হঠাৎ করে আমার মনে হলো আমার ঠিক কম্পিউটার টেবিলের নিচ থেকে কে একটা আমার পা ধরেছে, ছিটকে উঠেছি গুলো, যেটা কি। তখন আমি নিচের ঘরে থাকতাম, আমার কম্পিউটার টেবিলটা তার নিচেই না আমি একটা মা ম্যাট্রেস পেতে শুতাম, ওই ম্যাট্রেসটা পেতে শুয়েছি, হঠাৎ মনে হয়েছে যে কেউ যেন আমার গায়ের উপর ঝাঁপ দিল। এ কি অদ্ভুত অদ্ভুত ফিলিং জানো, এগুলো সব Pretkotha করতে গিয়ে কখনো এমন হয়েছে। সামটাইমস I feel যে Pretkotha করতে গিয়ে আমার আশেপাশে এমন অনেক এন্টিটি এনার্জি আমি ফিল করতে পেরেছি, যেগুলো আমার মনে হয়েছে যে মানে এগুলো আমার এনার্জি না, এই এনার্জিটা আলাদা।
প্যারানর্মাল।
আমার স্টুডিওতে লোকজন একা বসে থাকতে ভয় পায়। আগের দিন প্রিয়াঙ্কা বলছে যে এ তোমার স্টুডিও নিয়ে যার লোকে যা বলে ঠিক বলে। আমি কেন? বলছে, তোমার আমি বসে আছি, বলছে পুরো স্পষ্ট মনে হচ্ছে আমার পিছনে কেউ হাঁটছে, দাঁড়িয়ে আছে। এই যে আমার তো কোনোদিনও ফিল হয় না এরকম, বা হলেও আমি বুঝতে পারি ব্যাপারটা। না, এগুলো নিয়ে আর কি বলবো, মানে এগুলো বড় অনুভূতির জায়গা আর কি, আর কিছুই না।